নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে। এটি একটি খুব শক্তিশালী মন্ত্র আজকে নিয়ে এসেছি। চ্যানেলে তো দেখলেন বান কাটান মন্ত্র। এই মন্ত্রের দ্বারা বান কাটান হয়, যে আপনার উপরে শত্রুরা প্রয়োগ করে থাকে বান, বান চালান করে থাকে বা বান চালান করতে থাকে, সবসময় বান চালান আসতে থাকে, তাকে কাটান করতে পারবেন এবং বানটা ফেরত দিতে পারবেন। এমনভাবে ফেরত যাবে যে আপনার জন্য চালান করবে তার উপরে যাই গিয়ে এই বানটা লাগবে। সেই শক্তিশালী মন্ত্রটি আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। কারণ অনেকজন বন্ধুরা আমাকে কমেন্ট করছে বা ফোন করে বলছে, দাদা একটা এরকম শক্তিশালী মন্ত্র দিন যাতে আমরা নিজেই নিজের রক্ষা করতে পারি, বান কাটান মন্ত্র। সেই তাই তাই আজকে আমি সেই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, বান কাটান মন্ত্র। বন্ধু, কারেন্টটা আমাদের চলে গেল, ঠিক আছে, যেমন দেখাচ্ছে ঠিক আছে, কোনো অসুবিধা মনে করবেন না, মন্ত্রটা শুধু দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার বন্ধুদেরকে এই মন্ত্রটি শেয়ার একদম অবশ্যই করবেন, ঠিক আছে? তাহলে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি দেখার আগে আপনাকে এর নিয়ম জানতে হবে, কি করতে হবে আপনাকে। প্রথমে আপনি পুষ্করিণী জল, পুকুরের জল নিয়ে আসবেন এক ঘটি, স্নান টান করে, বা যার বাড়িতে আপনি যদি কাজ করতে যান তাকে বললেও সেও নিয়ে আসতে পারে এক ঘটির জল, ঠিক আছে? পুকুর থেকে নিয়ে আসবে এবং সেই পুকুরের জলটাকে নিয়ে আপনি বসবেন। যেখানে বসবেন প্রথমে আপনি কি করবেন, আসনবন্দি আপনার করবেন, দেহবন্ধন করবেন। অনেক রকম দেহবন্ধন মন্ত্র আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি যদি দেখেননি তাহলে দেহবন্ধনের মন্ত্র ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, তার প্লে লিস্ট, প্লে লিস্টে গিয়ে অনেক রকম দেহবন্ধন মন্ত্র আছে। এই সব দেহবন্ধন আসন বন্ধন দ্বারাই আপনি দেহবন্ধন এবং আসন বন্ধন করে কাজ করতে পারবেন, যাতে আপনার আর কোনো ক্ষতি হবে না। তারপরে আপনি এই প্রয়োগটি করবেন, না হলে বান চালান বন্ধ করতে গিয়ে আপনার ক্ষতি হয়ে গেলে তখন কে তার দায়িত্ব নেবে? তাই এটাও আপনি সাবধান হয়ে থাকবেন সব সময়, ঠিক আছে? নিজের দেহবন্ধনটা আগে করবেন, আর যদি পারেন বাড়ি বন্ধনও করে নেবেন, তারপরে এই কাজগুলো করবেন। তাহলে পুষ্করিণীর জল এক ঘন্টা নিয়ে এসেছেন, এখন এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি পাঠ করে সাতবার ফুঁ দেবেন সেই জলের মধ্যে। সাতবার ফুঁ দিলেন, সাতবার ফুঁ দেওয়ার পরে বাড়ির চারপাশে ছিটা দেবেন এবং যাকে বান লেগেছে বা যাকে বান মারা হয়েছে, বান লাগা রুগী, সেই রুগীর গায়ে এই জলটিকে ছিটা দেবেন। দেখবেন তার বান ফেরত চলে যে বান চালিয়েছিলেন তার কাছে চলে যাবে আর সে তার ক্ষতি হয়ে যাবে। এটা খুব শক্তিশালী গুরুমুখী বিদ্যা। এই বিদ্যাটা হালকা মনে করবেন না, অতি সাবধানে কাজ করবেন, এটাই আমার বলার উদ্দেশ্য। আর কাজ করার আগে আপনার ইষ্ট দেবতা, কুলদেবতা, দেবী দেবতা যাকে আপনি পূজা করেন তাদের স্মরণ একবার করে নেবেন যে আপনাদের মন স্মরণ করে আর আমি এই কাজটি করছি, এই কাজটা যেন আমার বান ফেরান মন্ত্রটি সফল হয়। দেখবেন তাহলে এই বান ফেরান মন্ত্রটি আপনি সফল করতে পারবেন এবং বানটি কাটান করতে পারবেন। আসুন এখন সেই মন্ত্রটি দেখে নিয়ে যাক। দেখুন স্ক্রিনে সেই মন্ত্রটি আসছে। বৃষকেতুর শির করিয়া ছেদন, করাত অবশেষে নারায়ণে কন। করাত বলে এবে কি কাজ করি, আমারে আদেশ দেন প্রভু শ্রী হরি। নারায়ণ কহে কি কাজ ইচ্ছা হয়, সেই কাজ করো করাত মহাশয়। জগতের ভালো আমি করিবারে চাই, লোকের হিতার্থে যে বান কাটাই। প্রভু বলেন তাই হবে করাত মহাশয়, তোমার কার্যে আমার আশীর্বাদ হয়। বানের শক্তি আর অমুকের নাই, শ্রীহরি আজ্ঞা আমি এইবারে পাই।
বন্ধু, এই যে স্ক্রিনে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি হলো সেই বান কাটান বা বান ফেরান মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই যে কোনো শক্তিশালী বানকে আপনি ফেরত ফেরাতে পারবেন এবং কাটানোও করতে পারবেন। এটা খুব শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করুন আর বান কাটাবার জন্য এটা অনেক জায়গায় কাজে লাগাতে পারবেন। ভূত, প্রেত, বাধা এসব দূর করতে পারবেন। আর তাহলে বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখন পর্যন্ত করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও দিব তো প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। তাহলে এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও এই বিদ্যাটি শিখে অনেক অনেক কাজ করতে পারবে, বান কাটাতে পারবে, ভূত ছাড়াতে পারবে। একটা মন্ত্রের দ্বারাই অনেক রকম কাজ হয়। তাহলে নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।